আজকে আমাদের বাড়ির পুচকি বুড়িটা ভাত খাবে, তো দেখো তার জন্যই এত আয়োজন। আর আমাদের মধ্যে অন্নপ্রাশন নেই বলেই কাউকেই নেমন্তন্ন করা হয়নি, আর বড় করেও কিছু আয়োজন করা হয়নি। তো ছোট্ট করে ওর ভাত খাওয়ানো, প্রথমবার ভাত খাওয়ানো হবে, তার জন্য এইটুকু আয়োজন করা হয়েছে আজকে। আর ওর দিদা আসতে পারেনি, ওর দিদার শরীরটা ভালো নেই, তার জন্য দাদু এসছে। তো দাদুকে ভাত খাইয়ে দিচ্ছে, ওর মামা নেই যেহেতু। তো দেখো ভাত খাচ্ছে আর উগলে উগলে দিচ্ছে, ও কিন্তু একটা দানাও গেলেনি, সব কিছু টেস্ট করেছে। তো এই যে সবাই মিলে পায়েস খাইয়ে দিচ্ছে, বাবা খাইয়ে দিচ্ছে পায়েস, সবাই একটু একটু করে ওর মুখে পায়েস ছুঁয়ে দিচ্ছে। আর ও কিন্তু সব কিছু টেস্ট করছে, একটুও কান্না করেনি। দেখো আমাদের দুষ্টু বুড়িটা কিন্তু সব কিছু টেস্ট করে দেখছে। আর এদিকে মাওই মা ওর মুখে একটুখানি পায়েস দিয়ে দিল। আসলে আমাদের বাড়িতে নেমন্তন্ন কাউকেই করা হয়নি আজকে, শুধু দিদিদের বাড়ি থেকে ওরা এসছে। আর এই যে দাদার শ্বশুরমশাই দেখতে পাচ্ছ উনি এসছে। তো বেশ মজা হচ্ছে। আর পুচকিটা ভাত খাচ্ছে, দেখো একটু কান্না করছে না, কোনো কিছু না, ও কিন্তু মজা পাচ্ছে। কারণ ওকে প্রত্যেক দিন যখন আমরা ভাত খেতে বসতাম ও খালি দেখতো আর মুখ চুকাতো, মানে মুখ নাড়তো যে আমিও খাবো, কিন্তু ওকে দিতে পারতাম না। তো আজকে ও অনেক কিছু দেখছে, ওর সামনে ভাতের থালা, তরকারি সব কিছু দেখেও বেশ মজা পাচ্ছে যে এগুলো সব আমার। তো তারপরে দাদাকে ভিডিও কলে দেখানো হচ্ছে, দাদা আসতে পারেনি, দাদা ছুটি পায়নি, তো সেই জন্য আসতে পারিনি। আর এদিকে দেখো মাছের মাথা খাচ্ছে কীরকম করে, দেখো।
দেখো খেলে বাবা তোমার কি হবে?
না, ওই থালায় তুলে দাও, ওই থালায় তুলে দাও।
এ দেখো তোমার মেয়ে খাওয়ার জন্য কি করছে, সরিয়ে নিচ্ছি কাঁদছে। দেখো
নিয়ে নিলাম, থালা নিয়ে নিলাম। নিয়ে নিল। আরে ওই ওইটুকু খেলে কিচ্ছু হবে না।
তোমার মেয়ে মাথা খাবে, মাছের মাথা,
মাথা খাচ্ছে, মাথা সরিয়ে নিয়েছি কাঁদছে, মাছের মাথা।
দেখ টাকা মাছের মাথাও দেখে দেখেছে।
মাছের মাথা খাবে, মাছের মাথা তোমার মা দিয়েছে এত বড়, সেটা চেটে চেটে খাচ্ছে।
দেখ
দেখিস খুনি ও।
সরিয়ে সরিয়ে নিয়েছে বলে ওই কাঁদছে।
মাথাটা দেখ, দেখাই কি করে। দেখো মাথা কি করছে, দেখো
দেখো, এই দেখো, এই দেখো,
ওই দেখো, ওই দেখো,
ওই দেখো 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 দেখো।
ওই দেখো
দেখেছো?
মাছে হামি খাচ্ছে না। আরে এমনি চাটছে, ওর দানা টানা কিছু পেটে যায়নি এখনো।
ওই দেখো দেখো দেখো,
ওটা নেই, ওটা নেই।
ওই দেখো, দেখেছো কি রাগ, দেখো তোমার মেয়ে।
মাছের মাথা ছড়িয়ে দিল কেন? ওর হয়ে গেছে খাওয়া।
তো ও তো খুব মজা করে খেলো। তারপরে এই যে বাড়ির কয়েকজন, সবাই বাড়ির লোকই, তো এই যে সবাই খেতে বসে পড়েছে, দাদু ঠাকমা কাকা ভাই বোনেরা সবাই বসেছে। আর এখানে মামিমা আমি কাকিমারা সবাই বসেছে। আর এখানে রয়েছে গিফট, তো কানের রিং দুটো দিয়েছে মা, মানে আমার মা, আর এই আংটিটা দিয়েছে দিদিদের বাড়ির থেকে।
কি এলে চুলমুলি
তো এই যে দেখতে পাচ্ছ আমার পুচকি বুড়িটা আমার সাথে এখন খেলা করছে। আর ও সবসময় হাসি খুশি থাকতেই ভালোবাসে, আর ও যেন সুস্থ থাকে এটাই কামনা করি, সবসময় যেন ভালো থাকে।
কি চুলমুলি? হ্যাঁ,
আর তোমরাও আশীর্বাদ করো যেন ও সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর এরকমই যেন হাসি খুশি থাকে।
কথা বলবে, কথা বলবে। নাকটা বুচু হয়ে যাবে তো তোমার।